এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে ঘরেছিনু সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোড় ছড়াইয়া দিল কারা সোনালি ঊষা সোনা মুখ তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সাব মরে তামাশা করিত শত এমনি করিয়া জানিনা কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেলো দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করে দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং লাজ মাজন লইয়া গাটে বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি যে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায় কবর দেশিতে ঘুমাইয়ে রয়েছে নির্ঝুম নিরালায় হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন গভেস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত শত শতকবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগাই বুক আয় আয় দাদু গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা কাচ্ছিস তুই কি করিব দাদু পরান যে মানে না সেই ফালগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাজার আমার শরীর আজেকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা শো সেই শোয়া তার শেষ শোয়া হবে তা কি তো কেউ গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজানেরে মোর কোথা যাও দাদু লোয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত দিন মান ভরি গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠ খানে ভরে পথ দিয়া যেতে গেয় পথিকেরা যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রে ডুবায়ে সকল গা উদাসিনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই বড় ব্যথা রোল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গণ্ড বিজয়ে নয়ন জলে কি জানি আশিস করে গেল তোর মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথাল মাথাল রে ঝুলাইয়া দিও বায় সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে না যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমাইয়ে রয়েছে এইখানে তরু ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায়ে জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিজিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খোদা আয় ভেস্ত নসিব করিও আজিকে আমার বাপ মায় এইখানে তোর বুজির কবর পরির মতন মেয়ে বিয়ে দিয়েছিনু কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেতে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তারে যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিমা আনিলাম এক শীতে সেই সোরা মুখ মলিন হয়েছে ফোটে নাশে থায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অস্ট্রু উঠিছে বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানি তো হায় তাহারও পরাণেও বাজিবে মরণ দিন কি জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তুরা সেই হতভাগিনীরে বাসে নাই কেহ ভালো কবরে তাহার জড়ায় রয়েছে বুনো ঘাসগুলি কালো বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারই বেদনা বি হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার বুঝির তরেতে যেন গোবেস্ত নসিব হয় হেথায় ঘুমায় তোর ছোট পুপু সাত বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল বেস্তের দ্বার বেয়ে ছোট বয়সে মায়েরে হারায়ে কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানি কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবে চেয়ে তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত বুকেতে তাহারে জড়ায় ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন সাজেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবর দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কস না কো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরাগে অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাদ আজ জাগে মজিদ হইতে আজান হাঁকিছে বড় শুকুর সুর মোর জীবনের রোজ কেয়া ভাবিতেছি কতদূর জোর হাত দাদু মোনাজাত কর আয় খুদা রহমান ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ